আসসালামু আলাইকুম। আজ শনিবার 29 নভেম্বর 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে মা/দকের বিশাল চালান জব্দ, 4 জন গ্রেপ্তার। মালয়েশিয়ায় সৃষ্ট ভয়াবহ বন্যায় শত শত মানুষের মৃত্যু। সৌদিতে লাইসেন্সবিহীন প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা, খাদ্য নিরাপত্তায় জোরদার। মুখ ফিরিয়েছে সৌদিও, ভারতের পেঁয়াজ রপ্তানিতে বড় ধাক্কা। মানবিক দৃষ্টান্তের নজির, 3000 বন্দীকে মুক্তি দিলেন আমিরাত প্রেসিডেন্ট। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
ক্যাপ্টাগন পিল থেকে কোকেন, সব ধরনের মাদক পাচার রুখতে কঠোর সৌদি আরব। দুবা বন্দরে কাঠের ভেতর এবং বিমানবন্দরে যাত্রীর ব্যাগে তল্লাশি চালিয়ে জব্দ করা হয়েছে এসব নিষিদ্ধ পণ্য। কর্তৃপক্ষ বলছে, দেশের অর্থনীতি ও নিরাপত্তা অক্ষুণ্ণ রাখতে সীমান্তে এমন জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। সৌদি আরবে মাদক পাচারের দুটি বড় চেষ্টা রুখে দিয়েছে দেশটির জাকাত, ট্যাক্স ও কাস্টমস কর্তৃপক্ষ জাটকা। সাম্প্রতিক এই অভিযানে দুবা বন্দর এবং মদিনার বিমানবন্দর থেকে 52,000-এরও বেশি ক্যাপ্টাগন পিল এবং প্রায় 4 কেজি কোকেন জব্দ করা হয়েছে। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে 4 জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। কর্তৃপক্ষের মুখপাত্র হামুদ আল হারবি জানান, দুবা বন্দরে আসা একটি চালানে কাঠের প্যানেলের ভেতর অভিনব কায়দায় লুকিয়ে রাখা হয়েছিল 52,352টি ক্যাপ্টাগন পিল। অন্যদিকে প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে এক যাত্রীর লাগেজে তল্লাশি চালিয়ে পাওয়া যায় 3.8 কেজি কোকেন। মাদক জব্দের পরপরই নারকোটিক্স কন্ট্রোল অধিদপ্তরের সঙ্গে যৌথ অভিযান চালিয়ে সৌদির ভেতর থেকে এই চালানের মূল হোতাদের আটক করা হয়।
আল হারবি হুঁশিয়ারি দিয়ে জানান, দেশের নিরাপত্তা ও অর্থনীতি রক্ষায় সীমান্তে কড়াকড়ি আরও বাড়ানো হবে। মাদক পাচার রোধে তিনি সাধারণ মানুষের সহযোগিতা কামনা করেন। সন্দেহভাজন যে কোনো তথ্য হটলাইন ১৯১০, ইমেইল বা আন্তর্জাতিক নাম্বারে জানানোর অনুরোধ করা হয়। সঠিক তথ্যদাতার নাম গোপন রেখে তাকে আর্থিক পুরস্কার দেওয়া হবে বলেও ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ।
মালাক্কা প্রণালীতে সৃষ্ট বিরল ঝড়ে দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে ভয়াবহ মানবিক বিপর্যয়। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড মিলিয়ে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩২১ জনে। ঝড়ের প্রভাবে মালয়েশিয়ায় আশ্রয়কেন্দ্রে দিন কাটাচ্ছেন প্রায় ৩০,০০০ মানুষ।
Keadaan di klaster Women's Park. Ini air udah
Malaysia সংলগ্ন মালাক্কা প্রণালীতে সৃষ্ট বিরল এক ঝড়ের প্রভাবে দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে দেখা দেওয়া ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৩২১ জনে দাঁড়িয়েছে। ঝড়ের উৎপত্তিস্থল মালয়েশিয়া ও এর প্রতিবেশী দেশগুলোতে গত এক সপ্তাহে এই মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। ঝড়টি মালয়েশিয়ায় আঘাত হানলে সেখানে দুজন নিহত হন এবং প্রায় ৩০,০০০ মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান নেন। তবে ঝড়ের মূল ধকল গেছে প্রতিবেশী দেশগুলোর উপর দিয়ে। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে বন্যায় ১৭৪ জন এবং থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে ১৪৫ জন মারা গেছেন। থাইল্যান্ডে আটকে পড়া প্রায় ১,৫০০ মালয়েশীয় নাগরিককে উদ্ধার করা হয়েছে।
Kita sekarang kekepung dan ini air makin.
এছাড়া একই সময়ে দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড়ে আরও ৪৬ জনের প্রাণহানি ঘটেছে। দুর্যোগ কবলিত এলাকাগুলোতে হাজারো মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদিতে চলছে মক্কা সংশোধন নামের বিশেষ অভিযান। গত ৮ থেকে ২৫ নভেম্বর পর্যন্ত ৬,০০০-এর বেশি স্থানে পরিদর্শন চালিয়েছে কর্তৃপক্ষ। অভিযানে কারখানা এবং গুদাম সিলগালা করার পাশাপাশি রেস্তোরাঁ ও ফুড ট্রাকগুলোতেও চালানো হয়েছে বিশেষ নজরদারি।
জননিরাপত্তা নিশ্চিত করতে মক্কা নগরীতে চালানো এক বিশেষ অভিযানে ১,৩০০টিরও বেশি অবৈধ কারখানা ও গুদাম বন্ধ করে দিয়েছে মক্কা মিউনিসিপ্যালিটি। মূলত লাইসেন্স না থাকা এবং আইন লঙ্ঘনের দায়ে এই কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। গত ৮ থেকে ২৫ নভেম্বর পর্যন্ত মক্কা মিউনিসিপ্যালিটির দলগুলো মোট ৬,০৪৬টি স্থানে পরিদর্শন চালায়। এই অভিযানের ফলে লাইসেন্সবিহীন ৭৮৩টি কারখানা এবং ৫৩০টি অবৈধ গুদাম সিলগালা করা হয়।
মক্কা সংশোধন নামক এই অভিযানের আওতায় শুধু কারখানা নয়, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতেও জোর দেওয়া হয়েছে। এর অংশ হিসেবে ১৫৪৪টি রেস্তোরাঁ, ১৪১১টি মুদি দোকান এবং ১২০৩টি ফুড ট্রাক পরিদর্শন করা হয়। পাশাপাশি ৩৪৩টি খোলা বাজারের স্টল পর্যবেক্ষণ করে অনিয়ম সংশোধনের জন্য ২৩২টি নোটিশ জারি করা হয়েছে। মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ জানিয়েছে, পবিত্র নগরীর বাণিজ্যিক কার্যক্রম নিয়মের মধ্যে আনতে এবং জীবনযাত্রার মান উন্নত করতে এই পরিদর্শন কার্যক্রম অব্যাহত থাকবে। শহরের প্রতিটি এলাকা ও বাজারে কড়া নজরদারি বজায় রাখা হচ্ছে।
ঘন ঘন নিষেধাজ্ঞা আর শুল্ক বৃদ্ধির দিন শেষ। ভারতের উপর আর নির্ভর নয় বাংলাদেশ। দেশীয় কৃষকদের সুরক্ষা আর আমদানির বিকল্প উৎস তৈরি করে ভারতকে কড়া জবাব দিল বাংলাদেশ সরকার। এদিকে মুখ ফিরিয়ে নিয়েছে সৌদিও।
ভারতের একচেটিয়া পেঁয়াজ বাণিজ্যে বড় ধাক্কা দিয়েছে বাংলাদেশ। ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কঠোর অবস্থান ও আমদানির বিকল্প উৎস তৈরির কৌশলে ভারতের পেঁয়াজ ব্যবসায়ীদের এখন মাথায় হাত। দেশটির সবচেয়ে বড় ক্রেতা বাংলাদেশ মুখ ফিরিয়ে নেওয়ায় ভয়াবহ মন্দার মুখে পড়েছেন ভারতীয় রপ্তানিকারকরা। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমসের তথ্য মতে, ভারতের খামখেয়ালি রপ্তানি নীতি এবং ঘন ঘন নিষেধাজ্ঞার জবাবে বাংলাদেশ এখন আর দিল্লির ওপর নির্ভরশীল নয়, বরং ঢাকা এখন পাকিস্তান ও চীনের মতো বিকল্প বাজারের দিকে ঝুঁকেছে এবং স্থানীয় কৃষকদের সুরক্ষায় জোর দিয়েছে। পরিসংখ্যান বলছে, ২০২৩-২৪ অর্থবছরে ভারত বাংলাদেশের ৭,২৪,০০০ টন পেঁয়াজ রপ্তানি করেছিল। অথচ ২০২৫-২৬ অর্থবছরের প্রথম ৬ মাসে সেই আমদানির পরিমাণ নেমে এসেছে ১২,৯০০ টনে। ভারতীয় ব্যবসায়ীদের দাবি, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের স্বনির্ভর হওয়ার কৌশলের কাছে মার খাচ্ছে তারা। একসময় ভারত তার মোট পেঁয়াজ রপ্তানির প্রায় ৩/৪ বাংলাদেশে পাঠাত, কিন্তু বাংলাদেশের বর্তমান কৌশলী অবস্থানের কারণে সেই বাজার এখন হাতছাড়া। সৌদি আরবের মতো দেশও ভারতের দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়ায় অস্তিত্ব সংকটে পড়েছে ভারতের পেঁয়াজ চাষি ও ব্যবসায়ীরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সংযুক্ত আরব আমিরাতের ৫৪তম জাতীয় দিবস উপলক্ষে অনন্য এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. কারাগারের অন্ধকার থেকে আলোর পথে ফিরছেন ২,৯৩৭ জন মানুষ। শুধু মুক্তিই নয়, তাদের কাঁধে থাকা ঋণের বোঝাও নামিয়ে নিলেন শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান।
সংযুক্ত আরব আমিরাতের ৫৪তম ঈদ আল ইত্তিহাদ উপলক্ষে এক বিশাল মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. তিনি দেশটির বিভিন্ন সংশোধনাগার থেকে মোট ২,৯৩৭ জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন। শুধু মুক্তিই নয়, দণ্ডপ্রাপ্ত এসব বন্দির উপর আরোপিত সমস্ত আর্থিক জরিমানাও তিনি ব্যক্তিগতভাবে বহন করার ঘোষণা দিয়েছেন। এই ক্ষমা প্রদর্শনের মূল লক্ষ্য হল মুক্তিপ্রাপ্ত বন্দীদের অতীত ভুলে নতুন করে জীবন শুরুর সুযোগ দেওয়া। প্রেসিডেন্টের এই মানবিক উদ্যোগ বন্দীদের পরিবারের উপর থেকে মানসিক ও আর্থিক বোঝা কমিয়ে তাদের স্বজনদের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দেবে। মূলত বন্দীদের পুনর্বাসন, পারিবারিক বন্ধন সুদৃঢ় করা এবং সমাজে স্থিতিশীলতা ও সামাজিক সংহতি বজায় রাখার বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবেই এই নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতি বছর জাতীয় দিবস উপলক্ষে এমন মানবিক পদক্ষেপ গ্রহণ করে থাকেন আমিরাতের শাসকরা।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে মা/দকের বিশাল চালান জব্দ, ৪ জন গ্রেপ্তার। মালয়েশিয়ায় সৃষ্ট ভয়াবহ বন্যায় শত শত মানুষের মৃত্যু। সৌদিতে লাইসেন্সবিহীন প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা, খাদ্য নিরাপত্তায় জোরদার। মুখ ফিরিয়েছে সৌদিও, ভারতের পেঁয়াজ রপ্তানিতে বড় ধাক্কা। মানবিক দৃষ্টান্তের নজির, ৩,০০০ বন্দীকে মুক্তি দিলেন আমিরাত প্রেসিডেন্ট। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সামা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।